আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সকলকে কৃষি বার্তা ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। সুপ্রিয় দর্শক, অনেকেই কমেন্ট করেছেন এবং ফোন দিয়ে জিজ্ঞেস করেছেন যে হাঁসের পা পড়া রোগের কারণগুলো কী কী এবং হাঁসের পা কেন পড়ে যায়। অনেকে জিজ্ঞেস করে যে ভাই, ফোন দিয়ে জিজ্ঞেস করে যে ভাই আজকে হাঁস হুট করে একটা দুইটা হাঁস নেংড়াচ্ছে এবং চলাচল করতে পারতেছে না, হাঁসগুলো কি হয়েছে বুঝতে পারতেছি না, হাঁসগুলো খোঁড়াচ্ছে। তো দর্শক, আজকে এই হাঁসের পা পড়া রোগের কারণগুলোই কিন্তু আজকে আলোচনা করব। তো সুপ্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করি এবং অবশ্যই দর্শক ভিডিওটা কিন্তু না টেনে ফুল ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। হাঁসের পা পড়া রোগ, যাকে ইংরেজিতে ব্যাম্বো ফুট বলা হয়, সুপ্রিয় দর্শক বাম্বেল ফুট বলা হয়, এটি একটি কিন্তু ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ যা হাঁস সহ বিভিন্ন পাখির পায়ে হতে পারে। এ রোগের লক্ষণগুলো কি কি সেগুলোই কিন্তু আজকে আলোচনা করব। পায়ে ফোলা ও লালচে ভাব এক নম্বর কারণ, পায়ে ফোলা ও লালচে ভাব। সংক্রমিত পায়ে ফোলা ও লালচে দাগ দেখা দিতে পারে। ২ নম্বর, পায়ে ঘা বা ক্ষত। পায়ের তলায় ঘা, ক্ষত বা ফোসকা দেখা দিতে পারে। এগুলো আপনারা হাঁস যখন খোঁড়াবে তখন পা চেক করে দেখবেন। পায়ে ব্যথা, পাখিটি কিংবা হাঁস পায়ে ব্যথা অনুভব করে ফেললে ঠিকভাবে হাঁসকে দাঁড়াতে অসুবিধা হয়, এগুলো একটা কারণ। ৪ নম্বর, পায়ে গরম ভাব, সংক্রমিত স্থান গরম হয়ে যেতে পারে। পুঁজ বা তরল জমা থাকা, ক্ষত অবস্থায় ক্ষতস্থান থেকে পুঁজ বা তরল বের হতে পারে, এগুলো খেয়াল রাখবেন। খোরানো বা হাঁটতে অনীহা, হাঁস খোরাতে পারে বা হাঁটতে অনীহা দেখাতে পারে। ওজন কমা, ব্যথা ও অস্বস্তির কারণে হাঁস কিন্তু ঠিকমতো খেতে পারে না, ফলে ওজন কমতে পারে। জ্বর বা অসুস্থতা, সংক্রমণ ছড়ালে হাঁস কিন্তু জ্বর বা সাধারণত অসুস্থ অনুভব করতে পারে। সুপ্রিয় দর্শক, প্রতিকার ও প্রতিরোধ, এ রোগের মূল চিকিৎসা কী কী সেগুলোই কিন্তু আজকে আলোচনা করব। পরিচ্ছন্নতা, হাঁসের থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং চিকিৎসা ও লক্ষণ দেখা দিলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিরোধ, পায়ে আঘাত এড়াতে নরম বিছানা ব্যবহার করুন। সুপ্রিয় দর্শক, হাঁসের খোরা রোগের এগুলোই কারণ যেগুলো বর্ণনা করা হলো, এগুলো কারণেই মূলত হাঁস ন্যাংরা খোরা এগুলো হতে পারে। আবার অনেক সময় আছে হাঁস প্যারালাইসিস হয়ে যেতে পারে। হাঁসের প্যারালাইসিস রোগ হলে কিন্তু সুপ্রিয় দর্শক এগুলো হাঁস খোরাতে পারে। তাই দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে চলন বিল কৃষি বার্তা ইউটিউব চ্যানেলটার পাশে থাকুন এবং নতুন যারা ভিডিওতে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চলন বিল কৃষি বার্তা ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।